আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, আহলান সাহলান, স্বাগতম বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল সৌদি আরব তাবুক সিটি থেকে। এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন। অবশ্যই একটা ভাবছেন কিসের জন্য এতগুলো মানুষ এখানে। এখানে বাংলাদেশ এম্বাসি জেদ্দা মিশন থেকে এখানে তাবুক মিশন এসেছে। এখানে ই পাসপোর্ট জমা দিচ্ছে সবাই। এমআরপি থেকে ই পাসপোর্ট করার জন্য সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে। এত মানুষ হবার কারণ আছে, জেদ্দা থেকে এখানে দুই মাস বা তিন মাস অথবা চার মাস পর পর দুদিনের জন্য আসে, শুক্রবার শনিবারের জন্য আসে। তো দুই দিন আজকে শনিবার ছিল, শুক্রবার অনেকে জমা দিতে না পেরে শনিবারও এসেছে। আপনারা যারা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতে চাচ্ছেন, আপনাদের আইডেন্টি কার্ডের সাথে মিলিয়ে পাসপোর্ট বানিয়েছেন, তাহলে আপনিও আপনার পাসপোর্টটি ই পাসপোর্ট বানিয়ে নিন। ই পাসপোর্ট বানিয়ে নিতে পারবেন এই স্কুলে আসলে। জেদ্দা মিশন থেকে এখানে দুদিনের জন্য লোক আসার পরে আপনি
অনলাইনে আবেদন করে আপনার ফিঙ্গার এবং ছবি এখানে জমা দিলেই হয়ে যাবে।
আর কেউ যদি লোকেশন চিনে না থাকেন বা স্কুলটি না চিনে থাকেন, তাহলে আমার ইনবক্সে মেসেজ করিবেন বা আমি লোকেশন দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে।
আমরা বাঙালি।